নমস্কার, আমি মৌ, প্রাপ্তি শাড়ি সেন্টারের পক্ষ থেকে কিন্তু তোমাদের সামনে দেখো আবার কিছু জামদানি নিয়ে চলে এসেছি এবং খুব কিন্তু কম রেঞ্জের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে নিয়ে এসেছি এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। তাই সবাইকে অনুরোধ করছি দয়া করে একবার প্রাপ্তিতে এসে ভিজিট করো। বগুলা স্টেশন কিংবা বগুলা বাস স্ট্যান্ডে এসে নতুন ইলেকট্রিক অফিসের কাছে আসলে কিন্তু এক মিনিটের মধ্যেই কিন্তু আমার প্রতিষ্ঠান তোমরা পেয়ে যাবে। সবাইকে অনুরোধ করি, কিনবে কি কিনবে না পরের কথা, আগে একবার এসে ভিজিট করো, আমার কালেকশন দেখো, কোয়ালিটি যাচাই করো, দাম যাচাই করো, বাজার থেকে দাম যাচাই করো, তারপরে নেবে। আগে আমরা কখনো তোমাদেরকে নিতে অনুরোধ করি না, আগে আসার সবাই সবাইকে অনুরোধ করি একবার আসো। আর আমার পেজটাকে ফলো করো, ফেসবুকে প্রাপ্তি শাড়ি সেন্টার পেজটাকে ফলো করো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার প্রত্যেকটা ভিডিও যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাদের জন্য কিন্তু তারা যখন আমার দোকানে এসে কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু অফার থাকছে, একটা ডিসকাউন্ট, ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যারা তোমরা আমার অনলাইনে কাপড় নিতে চাও তারাও কিন্তু এসএস নাও আর বুকিং করো, তারাও কিন্তু ফ্রি শিপিং চার্জে কাপড়টা পেয়ে বাড়ি বসে পেয়ে যাবে। তাই দেরি না করে শুরু করছি। প্রচুর কিন্তু কম রেঞ্জের মধ্যে এবং খুব সুন্দর কিন্তু একটা কোয়ালিটির শাড়ি নিয়ে চলে এসেছি। এই কালারটা আমি দেখাচ্ছি, এই কালারেরই হার্ডের মধ্যে আমারও কিন্তু একটা শাড়ি আছে জামদানি। তাই এই কালারটা মানে যখন শাড়িটা আমি ওই শাড়িটাও তোমাদেরকে দেখাবো পরে। এই কালারটার সঙ্গে পুরো হোয়াইট, এটা যেমন সফটের মধ্যে দেখছো, আমারটা কিন্তু হার্ডের মধ্যে। এবং যখন এই শাড়িটা আমরা পরেছি, আমি বা আমার মেয়ে পরেছি, তখন কিন্তু সেই শাড়িটার খুব চাহিদা হয়েছিল, ডিমান্ড ছিল যে আমারও লাগবে, ওই কালারটাই লাগবে এবং ওই জিনিসই লাগবে। আমি তোমাদের সাথে সেই শাড়িটাও পরে একবার শেয়ার করব। তাই আজকে সফটের মধ্যেও আমি তোমাদেরকে এই কালারটা যেহেতু ফোটে এবং খুব চাহিদা ছিল বলেই কিন্তু আমি এই কালারটা তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ কিন্তু দেখো একটা কালারের সঙ্গে দেখো হোয়াইটের কম্বিনেশন, আর অল ওভার কিন্তু দেখো সুতো ছোট্ট ছোট্ট বুটির কাজ চলে গেছে। মানে হয়তো ভাববে এটা বয়স্কদের শাড়ি, কিন্তু না, বয়স্করা পরলে তো ভালো লাগবেই। তার সঙ্গে আমি বলছি যে আমি নিজে নিয়েছি এবং আমার মেয়েও কিন্তু এই শাড়ি পরেছে এবং তারা কিন্তু সবাই কিন্তু এই শাড়িটা কিন্তু খুব পছন্দ করেছে। এই কালারটা দারুণ কিন্তু একটা শাড়ি। দেখো সারা বডি কিন্তু কাজ, শুধু কোল আঁচল এইটুকুনি বাদ দিয়ে কিন্তু টোটালটা দেখো কাজ, এই থাকছে কাজ। জুম করে আঁচলটা এটা দেখাও, পাড়ের ডিজাইনটা দেখাও। এই থাকছে পাড়ের ডিজাইন, এই থাকছে অল ওভার, এই আর আঁচলটা অল ওভার কিন্তু এই কাজ চলে গেছে। এই থাকছে আঁচলটা, এই দেখো দারুণ কিন্তু একটা কাজ। এবং আঁচলটা জুম করো, দেখালে জুম করে, খুব সুন্দর কিন্তু শাড়িটা, দারুণ শাড়ি। সাদা মানেই ভাবে বয়স্কদের শাড়ি, কিন্তু না, সাদা মানেই বয়স্কদের শাড়ি না। সাদা তোমরা পরবে, সবাই পরবে, সবাইকে মানাবে, সাদা কালারটা সবাইকে মানায়। দেখো আর একটাও দেখো, গ্রিনের সাথে কিন্তু হোয়াইটের কম্বিনেশন, একই কাজ, তাই একটা ওপেন করে দেখালাম আমি। এগুলো শুধু কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনটা দেখাচ্ছি। দারুণ লাগবে কিন্তু শাড়ি যখন পরবে, খুব সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আইটেম তোমরা পাঁচশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। পাঁচশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর কিন্তু কালার, দারুণ কিন্তু কালার রয়েছে। দেখো তুতের সঙ্গে হোয়াইট। এই শাড়িগুলো, এই ধরনের শাড়ি এত সুন্দর সফট, বয়স্কদের জন্য তো ভালো এবং সবাই কিন্তু পরতে পারবে, খুব ভালো লাগবে। অল্প বয়স্করা যারা পরবে তারা একটা ডিপ কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। রেড, রানি এই ধরনের কিছু ব্লাউজ পরলে কিন্তু দারুণ লাগবে শাড়িগুলো, খুব কিন্তু সুন্দর, দারুণ লাগবে কিন্তু শাড়ি পরলে। তাই সবাইকে অনুরোধ করছি প্লিজ একবার আসো প্রাপ্তিতে, এসে প্রাপ্তির কালেকশন দেখো। আশা করি তোমাদের পছন্দ মতো, তোমাদের চাহিদা অনুযায়ী যে দাম, প্রচুর দামের জামদানি আছে, জামদানি তো প্রচুর দামের আছে, সবার কাছে চেষ্টা করব। দেখো এটা একটা ক্রিমের কাজটা একই রয়েছে, ওটা যেরকম হোয়াইটের মধ্যে হোয়াইট সুতো ছিল, এটা কিন্তু ক্রিমের মধ্যে কিন্তু ব্ল্যাকের কাজ রয়েছে, ব্ল্যাক সুতোর কাজ। এবং আঁচল, এই পাড়ের কাজটা দেখো, এত সুন্দর একটা পাড়ের কাজ আর এত সফট শাড়িটা, কি বলবো, কোয়ালিটি কিন্তু খুব ভালো। বারবার বলি, আমার উপর বিশ্বাস করে তোমরাও অনলাইনে নিতেই পারো, কিন্তু আমরা অনুরোধ করি তোমরা একবার এসে ভিজিট করো। এই থাকছে আঁচলের পোর্শন, একবার এসে ভিজিট করো। আমরা বারবার একই কথা অনুরোধ করি, এসে ভিজিট করে, এসে দেখে যাও। হাত দিয়ে জিনিস দেখলে তবেই না কোয়ালিটি যাচাই করতে পারবে। দেখো অরেঞ্জ, অরেঞ্জের সাথে কিন্তু এটাও থাকছে ক্রিমের কম্বিনেশন, ক্রিমের মধ্যে কিন্তু হোয়াইটের কাজ। আগেরটা যেমন ছিল ক্রিমের মধ্যে কালো সুতোর কাজ, এটা কিন্তু থাকছে অরেঞ্জের সঙ্গে কিন্তু ক্রিমের কাজ। প্রত্যেকটা কিন্তু তোমরা পাঁচশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। পাঁচশোর মধ্যে কিন্তু এত সুন্দর একটা জামদানি পেয়ে যাবে। যখন এগুলো খুলে পরবে তখন কিন্তু দারুণ লাগবে, দারুণ দারুণ লাগবে, মানে কিছু বলার নেই, এত সুন্দর লাগবে এগুলো পরলে, খুব সুন্দর লাগবে। আগে আমি যে শাড়িটা দেখালাম সাদার সঙ্গে ভায়োলেটের যে কালারটা, বারবার বলছি আসতে একবার, প্রত্যেকটা শাড়ি গায়ে ফেলে দেখো কেমন লাগে। দেখো পিঙ্কের সাথে, পিঙ্কের সাথে কিন্তু থাকছে নেভির কম্বিনেশন। প্রত্যেকটা আইটেম তোমরা খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাবে, পাঁচশোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দারুণ কিন্তু কাজ থাকছে। আঁচলের কাজটা দেখো কি সুন্দর, একটা জুম করো, দারুণ কিন্তু কাজ রয়েছে।
খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আছে। আর এই পাঁচশো রেঞ্জের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে। আজ আমি তোমাদের সাথে এই ডিজাইনটা শেয়ার করছি, কিন্তু পাঁচশো রেঞ্জের মধ্যে কিন্তু প্রচুর কোয়ালিটির জামদানি আছে। আর এই সব জামদানিই চাও বা হার্ডের মধ্যেও চাও, হার্ডের মধ্যেও কিন্তু প্রচুর জামদানি আছে। এটা দেখো ব্ল্যাকের সঙ্গে মেরুনের একটা কম্বিনেশন, অল ওভার কিন্তু এই কাজ, অল ওভার কিন্তু কোথাও কিন্তু গ্যাপ নেই। তোমার দেড় হাত বাদ দিলে, কোমরের দেড় হাত দেড় হাত বাদ দিলে কিন্তু অল ওভার কিন্তু এই কাজ চলে গেছে। তাই বলছি চটপট আসো, দেরি করো না, প্লিজ আসো। তোমরা আসলেই তোমরা আসলেই তাহলে কিন্তু দেখতে পাবে শাড়ি। প্রচুর শাড়ি আছে আর প্রচুর জামদানি আছে, প্রচুর জামদানি স্টক আছে, তা আর প্রচুর কোয়ালিটির আছে। তোমরা আসো একবার। দেখো কচি কালাপাতার সঙ্গে একটা পিঙ্কের কম্বিনেশন রয়েছে, দারুণ কিন্তু একটা কাজ রয়েছে। প্রত্যেকটা কিন্তু পাঁচশোর মধ্যে কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে। তোমরা কিন্তু যাকে গিফট করো না কেন সেও কিন্তু খুশি হবে শাড়িগুলো পেয়ে। তাই বলছি চটপট আসো, চটপট আসো, দেরি করো না। এই দেখো ইয়েলো আঁচলের সঙ্গে কিন্তু ফিরোজা কালার, দেখছো? প্রত্যেকটা কালার কিন্তু ভদ্রস্থ, জামদানির প্রত্যেকটা কালার ভদ্রস্থই হয়, জামদানির কিন্তু কোনো উটকো কালার নেই। খুব সুন্দর সুন্দর জামদানি মানেই তো বাঙালির একটা গর্ব আভিজাত্য থাকে, এর মধ্যে বাঙালিয়ানা থাকে। জামদানিটা অনেকেরই ফেভারিট শাড়ি, অনেকেরই পছন্দের কিন্তু একটা শাড়ি জামদানি। দেখো আরো একটা ভালো কালারের সঙ্গে ক্রিমের কম্বিনেশন, ক্রিমের মধ্যে কিন্তু হোয়াইট, পাড়টাও কিন্তু দারুণ রয়েছে। পাড়টা দেখো, পাড়টা একটু জুম করো, খুব সুন্দর কিন্তু কাজ রয়েছে। প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর রয়েছে, প্রত্যেকটার কিন্তু একই কাজ, একই কাজের মধ্যে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি, একই কাজের মধ্যে দেখাচ্ছি। তাই বলবো সবাইকে অনুরোধ করব প্রাপ্তিতে আসো, প্রাপ্তির পেজটা ফলো করো, প্রাপ্তির ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কি বলবো, এই কালারগুলো এত ভালো লাগে আমার, এই কালারগুলো দারুণ লাগে, এত মিষ্টি কালার, দেখো কি মিষ্টি কালার একটা, কি দারুণ কালার। আর তার সাথে দেখো একটা গ্রিনের কম্বিনেশন দিয়ে দিয়েছে, হালকা পিঙ্কের সঙ্গে দেখো গ্রিনের কম্বিনেশন, গ্রিনের পাড় জুম করো, দেখো জুম করলে ভালো বুঝতে পারবে পাড়টা এত সুন্দর। এই থাকছে আঁচল, এই থাকছে দেখো আঁচলের কাজ, দারুণ কিন্তু থাকছে কাজ। সবাইকে অনুরোধ করছি দেরি করো না, প্লিজ আসো।
দেখো গ্রিনের সাথে ইয়েলোর কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, অসাধারণ শাড়ি। একই ডিজাইন রয়েছে, একই কালার রয়েছে, তাই আমি বেশি আর ঘাঁটছি না, ভিডিও বেশি বড় করছি না। তোমরা তোমাদেরকে কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, এরপরে যখন আসবে আরও যেগুলো দেখতে চাইবে আমরা দেখাবো। নেবা কি নেবা না পরের কথা, নেওয়ার কথা আসছে না, আগে সবাইকে অনুরোধ করি তোমরা আসো। দেখো ব্ল্যাকের সঙ্গে একটা ক্রিমের কম্বিনেশন, কত সুন্দর, কত ভদ্রস্থ একটা শাড়ি, দারুণ কিন্তু একটা শাড়ি। দেখো এই দেখো নেভির সঙ্গে থাকছে, নেভির সঙ্গে থাকছে কিন্তু অ্যাশ কালার কম্বিনেশনটা। দেখো এরকম কম্বিনেশন কিন্তু খুব কমই দেখা যায়, খুব কমই দেখা যায়। নেভির সঙ্গে থাকছে কিন্তু স্লেট কালারের একটা কম্বিনেশন। এই দেখো প্রাপ্তিতে আসো একবার, প্রাপ্তির দোকানের ঠিকানা, ফোন নাম্বার সব রয়েছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। এবং Bagula station, bus stand, electric office যেখানেই আসো, আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে নেবো, আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে নেবো। তাই বলছি সবাইকে অনুরোধ করছি প্লিজ দেরি করো না, পুজো কিন্তু দেরি নেই, পুজো কিন্তু চলে এসেছে, তাই আর দেরি না। ভালো ভালো পছন্দের শাড়ি নিতে গেলে কিন্তু একবার প্রাপ্তিতে আসতে হবে। আরও একটা বয়স্কদের দেখো ভদ্রস্থ কালার, মানে এই কালারগুলোর সম্বন্ধে কিছু বলার নেই, যতই বলবো না কেন কম বলা হবে। খুব ভালো একটা শাড়ি দেখো, এই থাকছে আঁচল। আর প্রত্যেকটা আইটেম কিন্তু পাঁচশো রেঞ্জের মধ্যে, কোয়ালিটি অসম্ভব সুন্দর, কোয়ালিটি সম্বন্ধেও কিছু বলার নেই। সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার, আজ আসি।